আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ছোট ভাই একটা কথা বলেছে, কথাটা কি? কাউকে দেশের জন্য কাজ করতে হবে না, সবাই নিজের জন্য কাজ করেন, তাতেই দেশের উপকার হবে। কথাটা সত্য, যার যার পজিশন থেকে সভ্য সমাজটা যদি সভ্য হতো, সমাজটা যদি সভ্য হতো, সভ্য সমাজে কথাটা সত্য। যার যার পজিশন থেকে সে যদি সভ্যতাকে বজায় রেখে যদি যার কাজ যদি সে করত, যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে করত, তাহলে দেশের উন্নতি এমনি এমনি হতো না। যেমন আমেরিকাতে যেমন হয়, ইউরোপে যেমন হয়, বাংলাদেশে সেটা হয় না। বাংলাদেশে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। সো policy making position যদি যার যার মঙ্গলের জন্য যদি সে কাজ করা শুরু করে বাংলাদেশের মতো অসভ্য সমাজে অথবা তৃতীয় বিশ্বের দেশগুলোতে, তাহলে সেই দেশগুলোতে কখনো কেউ উন্নতি করতে পারেনি। মাহাথির মোহাম্মদ দেশকে উন্নত করতে পেরেছে, কারণ সে লোভ লালসার ঊর্ধ্বে ছিল। আমাদের গত সরকারের সময় অনেক উন্নত কাজ হয়েছে, তারা কাউকে চুরি বাটপারি করতে দেয়নি, তারা কঠিন হাতে দমন করেছে, তারা নিজেরা চুরিদারি করেছে, দেশে উন্নতি কিছু কাজ হয়েছে। সিঙ্গাপুর যে নেতা ছিল সে কখনো চুরিদারি করেনি। অথবা আমাদের গুজরাট মডেল, গুজরাট মানে আমাদের মোদির কথা বলি, মোদি গুজরাটকে চেঞ্জ করে দিয়েছিল, লোভ লালসার ঊর্ধ্বে উঠেছিল, ঠিক আছে। আমাদের বাংলাদেশে পচা গলা লোকজন, মানুষের পর্যায়ে তো আমরা আসলে তেমন করে পড়ি না। মানুষের মতো মানুষ ছিল খুব বেশি তো আমাদের নেতা হিসেবে আমরা কাউকে পাইনি। জিয়াউর রহমান হারাধনের একটি ছেলে, এরশাদ, হ্যাঁ বলা যেতে পারে এরশাদও ভালো কাজ করেছে। খালেদা জিয়া, হ্যাঁ কাজ করেছে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে প্রশ্নবোধক, আপনারা বলবেন ফ্যাসিস্ট বলবেন, কিন্তু উন্নত কিছু কাজ করেছে, ঠিক আছে। লুটপাট করেছে, এখন যেরকম সময়, মানে ওদের সতেরো বছর ধরে লুটপাট করেছে, অল্প অল্প করে করেছে বা বেশি বেশি করে করেছে, যাই করুক। এখন যাদের মেয়াদটা খুব অল্প, তিন মাস, ছয় মাস, এক বছর, তারা তো লুটপাট ছাড়া আর কোনো কিছু করবে না। পেটে খিদা না, পেটে খিদা। হাসিনা সরকার সতেরো বছর ক্ষমতায় ছিল, খিদাটা চলে গিয়েছিল, দেশের উন্নত করেছিল, অনেক কিছু, অনেক কাজ করেছিল। এখন উন্নয়ন কাজ কিচ্ছু হবে না, লুটপাট চলবে। কেননা এরা ক্ষমতা যদি এমন হতো যে এরা চিরস্থায়ী, তাহলে লুটপাট করতো না, নিজের মতো করে দেশটা চালাতো। কারণ রাজা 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 দেশটাকে, রাজা দেশটাই রাজা। এখন এরা তো জানে যে আমাদের চলে যেতে হবে, এর মধ্যে লুটপাট করে শেষ করে ফেলতে হবে। এদের একটা কাজ ছিল, এরা কি করার কথা, সম্পদ বিবরণী দেওয়ার কথা ছিল। ক্ষমতা আসার পরে ইউনূস সরকার জাতির উদ্দেশ্যে ভাষণে সেটা বলেছিল, কিন্তু সে তিন মাস চলে গেল, তিন মাস থেকে বেশি হয়ে গেছে, এখনো কিন্তু সম্পদ বিবরণী প্রকাশ করা হয়নি। কমিটি করে, এই করে, ওই করে, পুকুর কাটে পুকুর ভরাট করে, পুকুর কাটে পুকুর ভরাট করে, এভাবেই চলতেছে ওদের কাজ করবো, ঠিক আছে। সম্পদ বিবরণী বানাতে এমন কি লাগে, মানে লুটপাট এমন কি করেছে, লুটপাট লুটপাট। একটা ডিসি হতে তিন কোটি টাকা, আমরা একটা দেখেছি না, নিউজটা এসেছিল।
সো যেটা বলেছে, তাহলে বাংলাদেশের মতো জায়গাতে পলিসি মেকিং পজিশনে, মানে যে নীতি নির্ধারণী, বাংলাদেশের মতো পজিশনে, মানে নেতা যদি সৎ না হয়, বাংলাদেশের তৃতীয় বিশ্বের মতো দেশে, বাংলাদেশের মতো দেশে আপনি সৎ হয়ে কিছু করতে পারবেন না, দেশের উন্নতি করতে পারবেন না। সো পলিসি মেকিং নেতা, একজন নেতা যদি সৎ না হয়, সেই দেশের কোনো ভবিষ্যৎ নাই। পলিসি মেকিং পজিশনে যদি সততা না থাকে, সেই দেশের কোনো ভবিষ্যৎ নাই। বাংলাদেশে একটা ডিমের দাম এগারো টাকা হয়, ইন্ডিয়াতে কেন সেটা সাড়ে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে হয়? কারণ আমাদের এখানে সবকিছু হচ্ছে অনিয়মতান্ত্রিক। দুষ্টকে পালন করা হচ্ছে, শিষ্টকে দমন করা হচ্ছে, রক্তচোষা জমিদার। আমাদের দেশটা চলে কার টাকা দিয়ে? আমার মতো সুশীলদের মতো না, ইউনূসের মতো সুশীলের হাত দিয়ে চলে না। চলে কাকে দিয়ে? চলে গরিব, কৃষক, শ্রমিক, মজুর, এদের টাকা দিয়ে, এদের গার্মেন্টসের রক্তের রক্তের টাকা দিয়ে, অথবা মিডল ইস্টের শ্রম বিক্রির টাকা দিয়ে, অল্প বয়সে মরে যাওয়ার টাকা দিয়ে। আমাদের এখানে হচ্ছে জীবন হচ্ছে কি আমাদের কারেন্সি। সেজন্যই আমরা দেখি যে আমাদের জন্ম নিয়ন্ত্রণ বন্ধ করে দেওয়া হয়েছে। আগে ছিল, এরশাদ সরকারের সময় ছিল। এখন সরকার এই এই ফিলোসফিতে বিশ্বাসী যে যত বেশি লোক মানব পয়দা করতে পারবে, যত বেশি মাথা পয়দা করতে পারবে, তত বেশি দেশের বাইরে লোকজন যাবে, তত বেশি দেশের উন্নতি হবে। এই ফিলোসফিতে এরা এখন চলতেছে। অথচ মানব সম্পদ উন্নয়নের জন্য এরা কোনো কাজ করছে না। গত সরকার অনেকগুলো ইউনিভার্সিটি করেছে, এখন সেগুলোকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে হয়, শিক্ষাঙ্গনে পলিটিক্সটা বন্ধ করলে হয়, শিল্পায়নের দিকে মনোযোগ দিলে হয়। এই ভিডিওতে ভুল কিছু বলে থাকলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।